অভিমান ভুলে হাতে হাত রাখলেন সালাউদ্দিন তাহের নাহিদ। ইশরাকের শপথ নেয়ার কোনো আইনি সুযোগ নেই জানালেন আসিফ মাহমুদ। নিয়ন্ত্রণের বাইরে ডেঙ্গু, দুই সিটির তেরো ওয়ার্ডে মশার পরিমাণ মাত্রাতিরিক্ত। কোনোভাবেই আত্মসমর্পণ নয়, ট্রাম্পকে কড়া জবাব খামেনির। ক্রিকেট ইতিহাসে মুশফিকের বিশ্ব রেকর্ড। জুলাইয়ে আসছে জয়া আহসানের নতুন সিনেমা ডিয়ার মা। আমি জিনিয়া, আপনারা দেখছেন টাইমস ফ্ল্যাশ। বিএনপি এনসিপি জামায়াতের হাতে হাত, রাজনীতিতে দেখা গেল ঐক্যের বার্তা। হাত মেলালেন তিন দলের কেন্দ্রীয় তিন নেতা। ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দিনের বৈঠকের বিরতির ফাঁকে দেখা গেছে এমন চিত্র। বিএনপির সালাউদ্দিন আহমদ, এনসিপির নাহিদ ইসলাম এবং জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের একসাথে দাঁড়িয়ে হাস্যোজ্জ্বল মুখে হাতে হাত দিয়ে ছবি তোলেন, জানিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন আলোচনা। ছবি তোলার পরপরই এ সময় কেমন আছেন নাহিদ জিজ্ঞেস করে তাকে বুকে টেনে নেন সালাউদ্দিন। ইশরাকের শপথ নেয়ার কোনো আইনি সুযোগ নেই, এমন কথা সাফ জানিয়ে দিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। বলেন, সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হওয়ায় এবং নির্বাচন কমিশনের গ্যাজেট অনুযায়ী শপথের মেয়াদও শেষ হয়ে যাওয়ায় বিএনপি নেতা ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ নেয়ার আইনি কোনো সুযোগ নেই। ইশরাক ও তার অনুসারীদের আন্দোলনে সিটি কর্পোরেশনের নাগরিক সেবাদানে বিঘ্ন ঘটছে বলেও অভিযোগ করেন স্থানীয় সরকার উপদেষ্টা। তার মতে ইশরাক হোসেন আইন ভঙ্গ করেছেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই এটি করা হচ্ছে বলেও এ সময় মন্তব্য করেন তিনি। মৌসুম শুরুর আগেই নিয়ন্ত্রণের বাইরে ডেঙ্গু। দুই সিটির তেরো ওয়ার্ডে মশার পরিমাণ নির্দিষ্ট মানদণ্ডের থেকে অনেকটা বেশি। জাতীয় ম্যালেরিয়া নির্মূল ও এডিস বাহিত রোগ নিয়ন্ত্রণ কর্মসূচির অধীনে গত ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে চালানো প্রাক বর্ষা জরিপে এই তথ্য উঠে এসেছে। সাধারণত এডিস মশার লার্ভার ঘনত্ব বিশ শতাংশের বেশি হওয়া মানেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। দুই সিটি নিরানব্বইটি ওয়ার্ডের মধ্যে তেরোটিতেই নিয়ন্ত্রণের বাইরে এর পরিমাণ। একশোটিরও মধ্যে বিশটিরও বেশি পাত্রে মশা বা লার্ভা পাওয়া গেছে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে বারো নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডে এডিস মশার ঘনত্ব পাওয়া গেছে ছাব্বিশ দশমিক ছয় সাত শতাংশ। এমন অবস্থায় সবাইকে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে বলা হয়েছে। ইরান আত্মসমর্পণ করবে না, এই জাতি কারো চাপের মুখে আত্মসমর্পণ করবে না। জাতির উদ্দেশ্যে টেলিভিশনে দেয়া এক ভাষণে এবার এমন মন্তব্য করলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। হুঙ্কার দিয়ে বলেন, ইসরায়েলকে ভুলের জন্য কঠিন শাস্তি পেতে হবে। এমনকি ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য প্রসঙ্গে খামেনি বলেন, যারা বুদ্ধিমান এবং ইরান, ইরানি জাতি ও এর ইতিহাস সম্পর্কে জানেন তারা কখনো হুমকির ভাষায় এই জাতির সঙ্গে কথা বলবেন না, কারণ ইরানি জাতি কখনো হুমকির কাছে মাথা নত করে না। আমেরিকানদের জানা উচিত যে কোনো মার্কিন সামরিক হস্তক্ষেপ অপূরণীয় ক্ষতির কারণ হবে, যার পরিণতি তারা সহজে সামাল দিতে পারবে না।
গল টেস্টে বিশ্ব রেকর্ড গড়লেন মুশফিকুর রহিম। অস্ট্রেলিয়ার সাবেক উইকেট কিপার ব্যাটার অ্যাডাম গিলক্রিস্টকে ছাড়িয়ে গেছেন তিনি। বিশ্ব ক্রিকেটে কখনো বল না করা উইকেট কিপার ব্যাটার হিসেবে সর্বোচ্চ রানের মালিক এখন মুশফিকুর রহিম। গল টেস্ট খেলতে গিয়ে গিলক্রিস্টের পনেরো হাজার চারশো একষট্টি রান ছাড়িয়ে গেছেন এই ব্যাটার। তিন ফরম্যাট মিলিয়ে মুশফিকের আন্তর্জাতিক রান এখন সাড়ে পনেরো হাজারের বেশি। বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে ক্রিকেট ইতিহাসে তার এই অর্জনে গর্বিত টাইগার ভক্তরা। তাণ্ডব ও উৎসব সিনেমার আমেজ কাটতে না কাটতে এলো সুখবর। জুলাইয়ে আসছে জয়া আহসান অভিনীত নতুন সিনেমা। জানা গেল আগামী জুলাইয়ে পশ্চিমবঙ্গে মুক্তি পাচ্ছে তার অভিনীত ডিয়ার মা। কলকাতায় এক অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে পোস্টার প্রকাশ করে জানানো হয় মুক্তির তারিখ। এ সময় উপস্থিত ছিলেন নির্মাতা অনিরুদ্ধ রায় চৌধুরী, জয়া আহসান সহ সিনেমার কলাকুশলীরা। সিনেমা নিয়ে জয়া আহসান বলেন, ডিয়ার মা মানে মাতৃত্ব, মা মেয়ের সম্পর্ক। পরিচালক অনিরুদ্ধ রায় চৌধুরী সন্তান দত্তক নেয়ার ঘটনার মোড়কে দারুণ একটি থ্রিলারের গল্প বলেছেন। এরকম আরো তথ্য পেতে চোখ রাখুন Bangladesh Times ডট কমে। ধন্যবাদ।